আফতাবনগর এল ব্লক দুই নম্বর রোড, এখানে কাজ হচ্ছে সোয়ারেজ লাইনের। হাউজিং কোম্পানি করছে না বাড়িওয়ালারা ব্যক্তি উদ্যোগে করছে সে বিষয়ে বিতর্ক আছে, কিন্তু এখানে দেখা যাচ্ছে রাস্তার পাশ দিয়ে তীব্র ফিনকি বেয়ে আসছে ওয়াসার লাইন, ওয়াসার পাইপের লাইন। সেটাকে কোনো মতে ন্যাকড়া ট্যাকড়া দিয়ে গুজে রেখে এবং এখান থেকে বাইপাস আর একটা পাইপ দিয়ে পানি পাশের খালে ফেলে, যেখানে ফেটে গেছে ওয়াসার লাইন সেখানে মেরামত না করে এটাকে দায়সারাভাবে সোয়ারেজ লাইনগুলো করছে এবং ভেকু দিয়ে কেটে পাইপগুলো সেট করছে। ওই মাথা দেখলাম পানিতে ভরপুর, এই লাইনে পানিতে ভরপুর। তো পানি আসার একমাত্র কারণ হচ্ছে দেখা যাচ্ছে এখানে ওয়াসার যে পানির লাইন সেটা ফেটে তীব্র বেগে পানি বের হচ্ছে। এটা যদি মেরামত না করে দায়সারাভাবে চাপা দিয়ে রাখা হয় সোয়ারেজ লাইন, এখান থেকে ওয়াসার পানি বের হতেই থাকবে, বের হতেই থাকবে। সতর্কতামূলক পোস্ট, যদি আমার কথা ঠিক হয়ে থাকে আশা করি ওয়াসা কর্তৃপক্ষ ব্যবস্থা নেবেন এবং দ্রুত গতিতে কম সময়ের মধ্যে এখানে নতুন করে খুঁড়ে ঠুরে এই ফেটে যাওয়া পানির পাইপ মেরামত করবেন। আমি গ্রিন পার্টির chairman Raju Ahmed Khan, আফতাবনগর এল ব্লক দুই নম্বর রোড থেকে। এখানে আপনারা কিছু বলবেন? বলার আছে?
আর লিক তো ওরা ওয়াসার সামনে তো লিক করে পানি।
ও ওয়াসার সামনে লিক করে যদি,
হ্যাঁ, এই তো রাস্তা রুট ভাঙতেছে, এটা লিক ফাইন।
কিন্তু যদি এই ওয়াসার পানি লিক করে দুটো রকম সমস্যা হবে। একটা হচ্ছে যে এই পানিতে বর্জ্য সোয়ারেজ ঢুকে যাবে এবং সোয়ারেজের পানি আমাদের খেতে হবে।
ডুববো তো, ডুববো না, এটা তো ডুববোই।
যদি ওয়াসা কর্তৃপক্ষ, হ্যাঁ ওয়াসা কর্তৃপক্ষ যদি দ্রুত গতিতে এটাকে ঠিক না করে, মানে সোয়ারেজ লাইন এবং পানির লাইনকে এই যে মানে আলাদা না করে, তাহলে সামনে আমাদের ভাগ্যে রয়ে গেছে সোয়ারেজের পানি খাওয়ার সম্ভাবনা।
এরা কি লাইন চেক করে নাকি?
আশা করি ওয়াসা কর্তৃপক্ষ সেই দ্রুত গতিতে তাদের ঘুমিয়ে থাকা সদস্যদেরকে পাঠাবেন এবং এসে যেন এই ফেটে যাওয়া ওয়াসার লাইনটা মেরামত করেন, নতুবা আগামী ভবিষ্যতে আমাদের সোয়ারেজের পানি খেতে হবে ওয়াসার পানির সঙ্গে একাকার হয়ে।
হ্যাঁ, সুন্দর বেতন ভাই। আর
তো ওয়াসাকে বলছি যে আপনারা আর ঘুমিয়ে থাকবেন না, আপনারা আসেন, কোথায় কোথায় ফেটে গেছে। প্রত্যক্ষদর্শীরা বললেন যে পানির লাইন ফেটে গেছে, তো ফেটে গেলে তো এখানে আরও কিছু বিস্তর এলাকা জুড়ে খুঁড়ে সেখানে পানির লাইন মেরামত করতে হবে নাকি? নাকি আপনি কি ইচ্ছুক এই যে সোয়ারেজের পানি সহ ওয়াসার পানি খেতে ইচ্ছুক?
না, অবশ্যই করতে হবে। না না,
তাহলে এটা এখানে দৃষ্টি আকর্ষণ করছি আমি, সিটি কর্পোরেশন বলেন, ওয়াসা বলেন, আর যাই বলেন, যারা দেখভাল করে, এটা নিশ্চয়ই হাউজিং কোম্পানিও দেখভাল করবে, কিন্তু ওয়াসার মূল দায়িত্ব যে তার এই ফেটে যাওয়ার লাইনগুলো মেরামত করা। নাইলে এই সোয়ারেজের পানি, সোয়ারেজের পানি বোঝো, মলমূত্র মিশ্রিত পানি আমাদের ওয়াসার পানির সঙ্গে খেতে হবে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।